আর একটা ব্লগের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। তো আজকে তোমাদের দেখাবো, কালকে রাত্রিবেলা আমরা ব্যাগ গুছিয়েছি যাব বলে। বিয়ে বাড়িতে যাওয়ার ডেট এগিয়ে আসছে, তো সে কারণে আমরা ব্যাগ গুছিয়েছি। ব্যাগ গুছানোর কি হ্যাপা, হাসতে হাসতে মরে যাচ্ছি কালকে। তো দেখো ব্লগটা, দেখলেই বুঝবে কি হয়েছে ব্যাগ গোছাতে গিয়ে। সকালের চা, সাথে রয়েছে বিস্কুট। এখন চা খাবো বিস্কুট দিয়ে। তো এখন পাউরুটি সেকা হচ্ছে ব্রেকফাস্টের জন্য। এই যে পাউরুটি সেকা হয়েছে, এবারে এটাকেই আজকে আর স্যান্ডউইচ খাচ্ছি না, এই পাউরুটিগুলোকে চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো আজকে। মা বললো ভালো লাগবে, সেজন্য আজকে আর স্যান্ডউইচ না, ডিম দিয়ে না, কিচ্ছু না, বাটার তো খাই না।
সকাল সকাল আজকে পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে সুন্দর করে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে ভোগ নিবেদন হয়ে গেছে।
আজকে আলু বেগুনের একটা তরকারি করব বলে এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে বেগুন, আর একটু অনেকদিন আগেই ছিল একটা মাছের মাথা, দেখো তো ওই ফুলকোটা রয়েছে, ফুলকোটা ফেলে দেবো, ওই মাথাটাই শুধু নেব, মাথাটা দিয়েই এই বেগুনের তরকারিটা বানাবো। আর এখানে একটু আজকে একটু এখান দিয়ে লোটে মাছ যাচ্ছিল, একটু লোটে মাছ রাখলাম, আর এই লোটে মাছ করব। এখন মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম।
আজকে লাঞ্চ মেনু ভাত, ভাতের মধ্যে মূলো সিদ্ধ দেওয়া রয়েছে, এখানে মাছের তরকারি, মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে একটা আর আলু দিয়ে একটা তরকারি হয়েছে, এখানে লোটে মাছ, আর এখানে একটু পকোড়া করেছে লোটে মাছের, তাই তো?
হ্যাঁ।
আর এই যে না, তুমি খাও।
মূলো সিদ্ধ খাবি তো?
এই যে বাবা একদম বিয়ে বাড়ির জন্য একদম রেডি, কালার ফালার করে দাড়ি ফাড়ি কামিয়ে নিয়েছে, সুন্দর লাগছে একদম সুন্দর।
ও,
এই তো আবার দাড়ি উঠে গেছে, এই বাবা কাঁচা পাকা দাড়ি উঠে গেছে,
কেটে ফেলতে হবে আবার।
কালকেই দাড়ি কামালে এর মধ্যে উঠে গেছে।
দাড়ি উঠে, আমার দাড়ি ফাটাফাট উঠে যায়, দাড়ি কম বলে দাড়ি উঠে যায়।
তো এখন সুটকেস নিয়ে মানে ট্রলি নিয়ে বসেছি, ট্রলি নিয়ে বসেছি আমি আর বাবা। এবারে ব্যাগ গোছাবো এবারে। স্যুট মানে ট্রলিটা দেখতে এত বড়, কিন্তু কিন্তু খুলে দেখছি স্পেস ভিতরে সেরকম নেই। তো এবারে আমাদের তিনজনের জামা কাপড় ঢুকাবো। হ্যাঁ দেখো অতটা কি অনেকটা।
অনেক কেস।
আচ্ছা হ্যাঁ এবার খোলো। এই হচ্ছে ভিতরটা, এই খুলেছে। এবারে তুমি তোমার জামা আগে ঢুকাও।
জোর আগে তোদের ছোটটা।
কেন ঢুকাও ঢুকাও আগে। তোমরা এত লজ্জা পাচ্ছ, আমি আগে ঢুকিয়ে দিই, যাও তো।
এটা ভিতরে ঢোক।
তোমার তোমার আমার জামাটা সবার নিচে থাকবে, তাহলে আমি জামা কাপড় পাবো না তাহলে।
এই তো
বাবা কি সুন্দর পাঞ্জাবি নিয়েছে, বাবাকেই লোকে দেখবে বিয়ে বাড়িতে।
পাঞ্জাবি পায়জামা দুটো, ব্যাস হয়ে গেল আমার ড্রেস।
দুদিনে দুটো পাঞ্জাবি পরবে। আর
আর কিছু না, আর যেটা পরে যাবো ওটা পরেই থাকবো।
উমা, এখানে মার একটা শাড়ি নিলাম, তারপরে আমি একটা শাড়ি নিলাম, সোয়েটার, অনেক কিছু রয়েছে। আর এখন একটা থিম হয়েছে যে গায়ে হলুদে এক জামা পরতে হবে, বিয়ের দিন এক রকমের জামা পরতে হবে। অনেক ফ্যাকড়া এখন জানো তো, এইরকম বিয়ে
ধুতি নেবো না,
ধুতি নেবে না, ধুতি পাঞ্জাবি করলে সুন্দর লাগবে।
ধর ধুতি পরে যাবো, আবার অনেক কিছু ব্যাপার থাকে।
কি ব্যাপার থাকে, সবাই বলবে কি সুন্দর লাগছে জানতে তোকে। নিয়ে নাও ধুতি, পরতে পারো তো তুমি ধুতি?
না না ধুতি পরে পরতে পারি না ধুতি এখন।
কেন ভুলে গেছো?
আবার এই পাঞ্জাবি নিতে হবে তো, একটা পাঞ্জাবি পায়জামা নিতে হবে পরার জন্য।
এই যে একটা পাঞ্জাবি নিলাম,
আর এই পায়জামাটা নিয়ে নে, এইটা খুলবি তো, এটার ভিতরে রাখতে হবে
হ্যাঁ আবার সোয়েটার, এটাই তো কলেজ ভর্তি হয়ে গেল।
তাহলে। এইটা
এর মধ্যে অনেক কিছু যাবে এখনো,
এই যে তোর মা শাল,
শাল, চাদর, চাদর।
এই না না, আমি একটাই নেব, আমি এইটাই গায়ে দিয়ে যাব, এটা যাবে না। আমি এক শোনো শোনো, তুমি আগে জামা কাপড় নাও, কারণ তুমি আমাকে বলেছো তোমার জামা কাপড় নেই।
এই পাঞ্জাবিটাও বেশ সুন্দর।
তাহলে এটা নিয়ে নে, এটা পরা যাবে।
হ্যাঁ এর সাথে একটা ধুতি হলে পরে মস্ত লাগতো, জামাই জামাই লাগতো।
কি সব নিচে। এ বাবা, এইগুলো গোছানো হচ্ছে তোমাদের? হ্যাঁ, আমি তোমাদের গোছাতে বললাম, তোমাদের এরকম গোছানো?
ওইভাবেই গোছাই, ওইভাবেই।
সেটা কি সুন্দর গোছানো হয়েছে না।
ভগবান!
হ্যাঁ
হ্যাঁ
এ বাবা, এগুলো নাকি গুছানো,
কি?
এইটা খুলতে হবে, এইটা এর
হ্যাঁ
কপাল।
ভিতরেও ঢুকবে তো।
হ্যাঁ, কেন এটা কি খারাপ হয়েছে? সুন্দর করে সব পাট পাটে রেখে
তুই দেখ কিরকম ভাবে উঁচু নিচু, এ কিভাবে ঢোকানো হচ্ছে কেউ খুঁজে পাবে। ও বাবা, এ আবার কিরকম করে তুলছে।
ওই ঠিক আছে, বেশি কথা কম বলো।
আমি তো কথা কমই বলি।
ঠিকই ঠিকই আছে। এই জামা টামা নেবো না,
ও তাই, তাহলে বার করেছো কেন?
ঢুকিয়ে দেবো।
ওরে বাবা,
এই বাবা চুড়ে চুড়ে রাখছে।
এরকম করে গোছানো, বাবা কাকে দিয়েছি রাজার পাট রে, কপাল।
কপালের নাম গোপাল, আবার গোপাল ভাঁড়।
এই তুমি খুঁজে পাবে না, খুঁজে পাবে না।
আরে একদিকে রাখো হচ্ছে বিয়ে বাড়ির জামা, আর একদিকে রাখো হচ্ছে এমনি পরার জামা, নইলে পরে ঘেটে যাবে।
আর বিয়ে বাড়ি আড়ি এক জায়গায় রাখলে
ওমা, ওই ওমা, এখানে হচ্ছে বিয়ে বাড়ি,
আচ্ছা আচ্ছা, তুমি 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 ওখানে রাখো, ওখানে রাখো তো।
এখানে রাখো, মা তারপরে ঠিক করে দেবে, তুমি রাখো এখানে।
এই তো ঠিক আছে, থাক, হয়ে গেছে।
হয়ে গেছে তো গোছানো,
বাবা, তোমাদের
হুম,
গোছানো হয়ে গেছে। আমাদের গোছানো
কি, তোমার নাকি অনেক জামা কাপড়।
নিচ্ছে না তো অর্ধেক জামা কাপড়।
এই যে জ্যাকেট নিলে না, ওই যে জ্যাকেট।
জ্যাকেটটা তো নিতেই হবে। ও এই যে গেঞ্জিটা নিতে হবে,
বাবা তুমি এত কখন পরবে গো?
পুরো একটাই তো গেঞ্জি নিলাম,
না মানে তুমি মানে কটা ভেতরে পড়বে, মানে একটা মানুষ
ওখানে যেন ইয়ে বরফ পড়বে, বাবা ভাবছে।
মনে হচ্ছে হিমাচলে যাচ্ছে,
আর যখন হিমাচলে যাবে তখন ভাবো তো কিরকম জামা কাপড় নেবে। বাবার একটা আলাদা ট্রলি থাকবে যেখানে বাবার জামা কাপড়।
তাতেও বাবার হবে না রে, সরি।
আমাদের ট্রলিতে হামলা হামলা মেরে বলবে আমার তোদের ট্রলিতে জামা কাপড় ঢোকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো গেঞ্জি নেবে।
পায়জামাটা নিতে হবে।
রাত্রিবেলা কি পরবে?
ওইটাই তো, এইটা নিয়ে যাবো, এই প্যান্ট,
এ কত নিচ্ছে,
সব ওনার জামা কাপড়ই।
ব্যাস, আর কিছু নেবো না।
আর না, আর আর করে তো কত জামা কাপড় ঢুকিয়ে যাচ্ছ।
আর আর এখানে ঢুকবে কিছু?
ঠিক আছে, এগুলো সব রিটার্ন যাবে।
রিটার্ন যাবে, নেবে না।
আর ওই জ্যাকেটটা, ওটা কি পরে যাবে না নিয়ে যাবে?
জ্যাকেটটাই ভাবছি কি করবো,
হ্যাঁ, রাত্রিবেলা তো যাবে, তো পরে তো যাবে।
উঠতে তো হবেই।
হ্যাঁ, ওখানে 2 ডিগ্রি দেখলাম, আমাদের বাটানগরের থেকে ওখানে 2 ডিগ্রি টেম্পারেচার কম।
তার মানে এইটা নিয়ে নিই রাত্রিরে পরার জন্য, ব্যাস হয়ে গেল।
এই তুমি এই যে যা নিচ্ছ সব কটা কিন্তু আমি তোমাকে পড়াবো।
আর কিছু বাকি আছে? সব কিছু পড়তে হবে। যদি বলো যে পড়বো না।
আর তো কিছু নেবো না, এই তো হয়ে গেল।
না না, আরো আরো নাও না, আরো নাও, আরো বাকি থাকলে নাও।
আমাদের ট্রলিটা দেখে না ওই বলছে কোথায় ঘুরতে যাচ্ছ।
ঘুরতে তো যাচ্ছিস, আবার কোথায় ঘুরতে যাচ্ছি মানে?
বাহ বাবা বাবা, আমরা বিশাল জায়গা যাচ্ছি।
ও কতদিনে ট্যুরে যাচ্ছে, ও কতদিনে ট্যুরে যাচ্ছে।
না, সবচেয়ে বড় কথা তুমি আরো তুমি কিছু নেবে?
না আর কিছু না,
দেখো দেখো আলমারি খুঁজে দেখো, আরো যদি কিছু নেওয়ার থাকে।
হ্যাঁ দেখো
দেখ তো এতগুলো পড়ছে না, এতগুলো নিল তো একটাও পড়বে না। ওই সকালবেলা
আর লাগবে না, হয়ে গেছে। সকালবেলা কি খালে ই হবে না?
ও বাবা, বিয়েতে হলুদ কিছু নিলে না, গায়ে হলুদে পরবে না
কি হবে?
এই তো পাঞ্জাবিটা পরবো।
এটা?
গায়ে হলুদে আমাদের কি আছে?
ওমা,
বড়দের মতো কথা।
দেখো,
সবাই হলুদ পরে, বলদ কি আছে, ছেলে মেয়ে সবাই হলুদ পরে।
হ্যাঁ,
ও আমার তো একটা হলুদ বলেছিলাম স্কার্ট পরবো।
হ্যাঁ
হ্যাঁ তুমি নীল স্কার্ট দেখাচ্ছিলে না, না আমাকে হলুদ স্কার্ট নিতে হবে।
হলুদ হলুদ।
হলুদ আমার একটা আছে ঝুনঝুনি দেওয়া, সেই পুরোনো দিনের, অনেক বছর।
আমার এখন ঘুম পাচ্ছে।
ও বাবা ঘুম পাচ্ছে বাবা, ট্রলি গুছাতে, ওই জন্যই বলেছি রাজামশাইকে গুছাতে দাও, রাজামশাই গুছাবে। উফ বাবা সত্যি।
তো আমাদের ট্রলি গোছানো হয়ে গেছে আপাতত। এখন এখানে অনেক কিছু যাবে, কসমেটিক্স, তারপরে আরো।
মার কি শাড়ি যাবে? আমার কোনো জামা কাপড় নেই।
না তোমার শাড়ি নেওয়া হয়ে গেছে, এখানে তোমার শাড়ি ঢুকানো হয়ে গেছে।
আমার শাড়ি হয়ে গেছে,
জ্যাকেট এতে কোথায় ঢোকাবো?
এখনো স্পেস আছে বাবা, চুপে চুপে মা ঢুকিয়ে দেবে, অনেক স্পেস আছে।
আমি চেপে চেপে ঢুকিয়ে দেবো বলছে,
কিন্তু তারপরে নামাতে পারবে কিনা ট্রেন থেকে, আমাকে নামাতে হবে, এটাকে নামাতে হবে।
সেটাই তো ব্যাপার।
সেটাই ব্যাপার।
আর তুমি যদি ভাবো যে মা আমাকে ট্রেন থেকে নামাবে আর ট্রলি নামাবে, তাহলে সেটা ভুল হবে, কিন্তু কোনোটাই মা পারবে না।
সে তো আমি জানি পারবে না।
ওই দেখো,
এই দিক থেকে ওই দিকে করছে ও বাবা।
যাই হোক দেখতেই পাচ্ছ তোমরা কি হচ্ছে এই ট্রলি গোছানো নিয়ে। আমরা খুব এক্সাইটেড, বিষয়টা হচ্ছে আমরা খুব আনন্দিত।
আমি দুটো পাঞ্জাবি নিয়েছি, একটা নিয়েছি ব্যাস,
দেখতেই পেয়েছো দুটো পাঞ্জাবি নিয়েছে আর কয়েকটা জামা নিয়েছে, ব্যাস বাবা হয়ে গেছে। এই হচ্ছে।
একটা পায়জামা নিয়েছি, গেঞ্জি নিয়েছি একটা,
আচ্ছা পাঞ্জাবির সাথে ওই জ্যাকেট চলবে তো?
জ্যাকেট আর একটা হাফ জ্যাকেট দেখছি কালকে যদি আনা যায়।
প্রত্যেকবার একটা করে বিয়ে বাড়ি হবে আর একটা জামা কাপড় হবে, আর আলমারি ভরা।
হাফ জ্যাকেট ছাড়া পরবো কি আমি?
এত জামা কাপড় আমার।
তোমাকে বলেছিলাম, কিন্তু তুমি কিন্তু বলতে পারবে না যে 7 দিনই, দুদিন সেজেছি। ওই ইয়েতেও গিয়ে সেজেছিলাম, গড়িয়াহাটে গিয়েও
না না
এই কালকে যাবো এইখানে দেখি
সেজেছিলাম।
না না, এখন পাঞ্জাবিটা নিল বলে বলছে হাফ জ্যাকেট, তার আগে ছিল আবার অন্যরকম জামা কাপড়।
কলকাতায়।
ঠিক করতে পারছে না কোনটা কোনটা কিনবে সেটা ঠিক করতে পারছে না। উফ বাবা, সত্যি।
যাই হোক, তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। আমাদের ট্রলি এখনো মোটামুটি গোছানো, আজকে এখন বাজে হচ্ছে 10:30, মোটামুটি 1 ঘন্টা আরো চলবে। ট্রলি আমরা তো গুছিয়েছি, এটাকে মা আবার ঠিক করবে, বাবা আরো নামাবে, আমি আরো নামাবো, এইভাবে চলবে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো, এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে।
Tata.
Bye bye, good night.